বাংলাদেশে রাজতন্ত্র নেই, রাজা নেই, কিন্তু অলিখিতভাবে একজন রাজা হিসাবে বিদ্যমান আছেন। তিনি হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। তিনি তার রাজ্য এবং সাম্রাজ্য নিয়ে দিনাতিপাত করেন বিশাল বহর নিয়ে বঙ্গভবনে। সেই চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালে যতজন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন বা রাষ্ট্রপতি আসনে অধিষ্ঠ ছিলেন, তাদের সবার ক্ষমতা গ্রহণ এবং বিদায় মুহূর্তগুলো ছিল বেদনা বিধুর এবং কেউ বা পদচ্যুত হয়েছেন, কেউ বা অভিশংসনের মাধ্যমে বিতাড়িত হয়েছেন, কেউ বা জনসাধারণের ঘৃণায় ভর করে বিদায় নিতে বাধ্য হয়েছিলেন। আমরা আজকে দেখব চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের রাষ্ট্রপতিরা কে কিভাবে আসীন ছিলেন এবং কিভাবে বিদায় নিয়েছিলেন। শুরুটা হচ্ছে শেখ মুজিব দিয়েই। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরে যে প্রবাসী সরকার গঠন করা হয়েছিল, সেখানে রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিব। যেহেতু শেখ মুজিব পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেজন্য অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে শপথ নিয়েছিলেন সৈয়দ নজরুল ইসলাম। পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি দেশে আসার পর রাষ্ট্রপতির পদ ছেড়ে দিয়ে তিনি প্রধানমন্ত্রী হন এবং রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব দেন বিচারপতি আবু সাইদ চৌধুরীকে। বিচারপতি আবু সাইদ চৌধুরী লন্ডন থেকে ফিরে উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি রাষ্ট্রপতির দায়িত্ব নেন। তখন শেখ মুজিবুর রহমান হয়ে যান প্রধানমন্ত্রী। কিন্তু রাষ্ট্রপতি পদে থাকার সময় নানা বিষয় নিয়ে আবু সাইদ চৌধুরীর সাথে শেখ মুজিবের দূরত্ব বাড়তে থাকে। উল্লেখ্য যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান তিনি কখনো শপথ নিয়ে রাষ্ট্রপতি হননি। সুতরাং রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ যেমন সেই শেখ মুজিবের অবৈধ ছিল, তেমনি তার দ্বারা গঠিত যে বাকশাল কিংবা একনায়কতন্ত্র বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হয়ে রচিত আছে। আবু সাইদ চৌধুরীর সাথে শেখ মুজিবের যোজন যোজন দূরত্ব ছিল। আবু সাইদ চৌধুরীর ব্যক্তিত্বের কাছে শেখ মুজিবুর রহমান যেন তাকে চক্ষুশূল করে রেখেছিলেন। সে সময় বঙ্গভবনে কর্মরত ছিলেন মাহবুব তালুকদার, যিনি পরবর্তীতে নির্বাচন কমিশনার হয়েছিলেন। বঙ্গভবনের নানা ঘটনা নিয়ে মাহবুব তালুকদার বঙ্গভবনে পাঁচ বছর শিরোনামে একটি বইও লিখেছিলেন। সেই বইতে তিনি লিখেছিলেন, প্রথম দিকে কয়েকজন মন্ত্রী তার সাথে দেখা করতে আসলেও কালক্রমে দেখা যায় সবাই ইচ্ছা বা অনিচ্ছায় রাষ্ট্রপতিকে পরিহার করছেন। রাষ্ট্রপতির দায়িত্ব পালনকালে আবু সাইদ চৌধুরী স্বভাবতই আশা করেছিলেন এবং ভেবেছিলেন ক্ষমতার ভারসাম্য এনে মন্ত্রীরা হয়তো নিয়ম অনুযায়ী মাঝে মধ্যেই তার সাথে পরামর্শ করতে আসবেন এবং বিভিন্ন সমস্যাদি নিয়ে আলোচনা করবেন এবং তিনি বাংলাদেশের গণতান্ত্রিক চর্চায় অংশগ্রহণ করবেন সক্রিয়ভাবে। কিন্তু শেখ মুজিব এবং আবু সাইদ চৌধুরীর মধ্যে দ্বন্দ্ব এবং ক্ষমতার যে বহিঃপ্রকাশ শেখ মুজিবের মধ্যে ছিল, তখন রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী এবং শেখ মুজিবের মধ্যকার যে দূরত্ব বেড়ে ওঠে, তারই ফলশ্রুতিতে আবু সাইদ চৌধুরী পদত্যাগ করেন উনিশশো তিয়াত্তর সালের চব্বিশে ডিসেম্বর।
পরবর্তীতে আবু সাইদ চৌধুরীর পদত্যাগের পর রাষ্ট্রপতি করা হয় মোহাম্মদুল্লাহকে। তিনি ছিলেন তৎকালীন জাতীয় সংসদের স্পিকার। রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ ছিলেন শেখ মুজিবের হাতের পুতুল এবং রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহর বঙ্গভবনে অধিষ্ঠান বঙ্গবন্ধুকে স্বস্তি এবং আরাম দিয়েছিল নিঃসন্দেহে। নতুন রাষ্ট্রপতির ব্যক্তিত্ব রাষ্ট্রীয় পর্যায়ে কোনো সমস্যা হয়ে দাঁড়ায়নি। রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহকে যা কিছু বলা হতো তিনি তাই করতেন এবং পুতুলের মতো জিহুজুর জিহুজুর করে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠ ছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহকে খুব একটা মূল্যায়ন করা হতো না। রাষ্ট্রীয় বিভিন্ন সিদ্ধান্ত যেমন তাকে অবগত করা হতো না, তেমনি রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকাণ্ডে তাকে শেখ মুজিব কখনোই অংশগ্রহণ করতে দিতেন না। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি পর্যন্ত মোহাম্মদুল্লাহ রাষ্ট্রপতি ছিলেন। শেখ মুজিবুর রহমান যখন একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেন, তার মধ্য দিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহর মেয়াদও শেষ হয়। অর্থাৎ শেখ মুজিবুর রহমান তার প্রয়োজনে সেই রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন, আবার প্রধানমন্ত্রীর পদ ছেড়ে তিনি আবার রাষ্ট্রপতি পদে অধিষ্ঠ হন বাকশাল কায়েম করার জন্য। সেই উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংবিধান পরিবর্তনের মাধ্যমে দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার এবং আবার রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তন করা হয়। শেখ মুজিবুর রহমান যে পদক্ষেপ নিয়ে এখনো সবচেয়ে বেশি বিতর্ক হয় সেই বাকশালকে নিয়ে, একদলীয় শাসন ব্যবস্থার প্রবর্তনকে নিয়ে। এই শাসন ব্যবস্থা বাকশাল নামে পরিচিত। তবে এই শাসন ব্যবস্থা শেখ মুজিব বেশি দিন ধরে রাখতে পারেননি। বাকশাল প্রবর্তনের মাত্র সাত মাসের মাথায় সেনাবাহিনীর তৎকালীন কিছু কর্মকর্তা তাকে হত্যা করে। শেখ মুজিবুর রহমানকে পনেরোই আগস্ট সেনা বিদ্রোহের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তার নিজ বাড়িতে তার পরিবার সহ হত্যা করা হয়। তার পরবর্তীতে দায়িত্ব নেন খন্দকার মোশতাক আহমেদ। খন্দকার মোশতাক আহমেদ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার পর রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং তিনি মোট একাশি দিন রাষ্ট্রপতি ছিলেন। মুক্তিযুদ্ধের সময় তিনি ছিলেন মুজিবনগর সরকারের পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভায় তিনি ছিলেন বিদ্যুৎ, সেচ ও বন্যা নিয়ন্ত্রণ এবং পরে তাকে বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানের গঠিত বাকশালে খন্দকার মোশতাক আহমেদ ছিলেন কার্যনির্বাহী কমিটির সদস্য। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে একটি অভ্যুত্থানের পর পাঁচই নভেম্বর তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং তারপরে দায়িত্ব নেন আবু সাদাত মোহাম্মদ সায়েম। উনিশশো পঁচাত্তর সালের ছয়ই নভেম্বর রাষ্ট্রপতি হিসাবে আবু সাদাত মোহাম্মদ সায়েম শপথ নেন এবং তিনি ছিলেন বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি।
যদিও আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন, কিন্তু তখনও সর্বময় রাষ্ট্র ক্ষমতা ছিল কার্যত সেনাপ্রধান জিয়াউর রহমানের হাতে এবং আবু সাদাত মোহাম্মদ সায়েমকে বলা হতো ক্ষমতাহীন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণের পর তিনি সংসদ এবং মন্ত্রিপরিষদ ভেঙে দিয়ে সারা দেশে সামরিক আইন জারি করেন এবং নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন। একজন সাবেক প্রধান বিচারপতি এবং বেসামরিক রাষ্ট্রপতি কিভাবে প্রধান সামরিক আইন প্রশাসক হতে পারেন সেটি নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল সেই সময়। নির্বাচন অনুষ্ঠানে অপারগতার জন্য তিনি দায়ী করেছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমানের উচ্চাকাঙ্ক্ষাকে। রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগের পর অবসর জীবনে আবু সাদাত মোহাম্মদ সায়েম একটি বই লিখেছেন, অ্যাট বঙ্গভবন লাস্ট ফেজ। সেখানে তিনি উল্লেখ করেন, অনেকটা তাড়াহুড়া করেই তিনি রাষ্ট্রপতির পদ থেকে সরে যান। মূলত তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান চাননি যে আবু সাদাত মোহাম্মদ সায়েম আর রাষ্ট্রপতি থাকুক। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন আবু সাদাত মোহাম্মদ সায়েম। যদিও মিস্টার সায়েম এর পদত্যাগের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল তার ব্যক্তিগত স্বাস্থ্যের বিষয়টি। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি হন তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারি মাসে জিয়াউর রহমান উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে প্রধান করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগ দল প্রতিষ্ঠা করেন। ছয়টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত ফ্রন্টের মনোনীত প্রার্থী হিসেবে জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। এই নির্বাচন নিয়ে বেশ বিতর্ক ছিল। বিরোধী রাজনৈতিক দলগুলো এটিকে প্রহসনের নির্বাচন বলেও অভিহিত করেন। জিয়াউর রহমান সেনাবাহিনী প্রধানের পদ না ছেড়ে রাষ্ট্রপতি নির্বাচন করেন। পরবর্তীতে, যা বাংলাদেশের ইতিহাসে কিংবা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে বিরল একটি ঘটনা। পরবর্তীতে জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি গঠন করেন। উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সংসদের তিনশো আসনের মধ্যে দুইশো সাতটি আসনে জয়লাভ করে এবং জিয়াউর রহমানের শেষ পরিণতি ছিল উনিশশো একাশি সালের ত্রিশে মে একদল সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে হত্যা করে। জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের পর অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন তৎকালীন উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি পদে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আব্দুস সাত্তার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের ছয় মাসের মধ্যে দেশব্যাপী অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ছেষট্টি ভাগ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন, যদিও সে নির্বাচন নিয়েও অনেক বিতর্ক ছিল। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ কর্তৃক এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারও ক্ষমতাচ্যুত হন।
উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে ঘোষণা করেন। এর তিন দিন পর অর্থাৎ উনিশশো বিরাশি সালের ত্রিশে মার্চ জেনারেল এরশাদ আহসানউদ্দিন চৌধুরীকে রাষ্ট্রপতি পদে বসান। কিন্তু বিচারপতি চৌধুরীর কোনো প্রকার কর্তৃত্ব ছিল না, কারণ ঘোষিত সামরিক আইনে সুনির্দিষ্টভাবে বলা ছিল যে সিএমএল এর উপদেশ বা অনুমোদন ব্যতীত প্রেসিডেন্ট কোনো ক্ষমতা প্রয়োগ বা কোনো ভূমিকা পালন করতে পারবেন না। আহসান চৌধুরী বিশ মাসের মতো রাষ্ট্রপতি ছিলেন। এক পর্যায়ে জেনারেল এরশাদ আহসানউদ্দিন চৌধুরীকে সরিয়ে নিজেই রাষ্ট্রপতি হন। রাষ্ট্রপতি আহসানউদ্দিন চৌধুরীকে অপসারণ করে উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন এইচ এম এরশাদ। সেই সামরিক সেনা শাসক থেকে শুরু করে দীর্ঘ নয় বছর বাংলাদেশে স্বৈর শাসকের বীজ বপন করে গেছেন সেই এইচ এম এরশাদ। তার অধীনে দুটো নির্বাচনও অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি এবং উনিশশো আটাশি সালে। যেই দুটো নির্বাচন নিয়ে অনেক বিতর্ক আছে, বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে সেই নির্বাচনগুলো ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। জেনারেল এরশাদ রাষ্ট্র ক্ষমতায় থাকার সময় তার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল ধীরে ধীরে আন্দোলন গড়ে ওঠে এবং স্বৈরাচারের বিদায়ে সবাই একত্র হয়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয় জেনারেল এরশাদকে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর আন্দোলনকারী তিন জোটের অনুরোধে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তার প্রধান দায়িত্ব ছিল একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ একই সাথে প্রধান নির্বাহী এবং রাষ্ট্রপ্রধান হিসেবে কাজ চালিয়ে যাচ্ছিলেন। উনিশশো একানব্বই সালের সেই নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় আসে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। সরকার এবং বিরোধী দলের মধ্যে বিরল সমঝোতায় দ্বাদশ সংশোধনী পাশ হওয়ার পর উত্তরসূরি নির্বাচন করেই তিনি অস্থায়ী রাষ্ট্রপতির পদ ছেড়ে সুপ্রিম কোর্টে ফিরে গিয়েছিলেন, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। নতুন রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান এবং নবনির্বাচিত রাষ্ট্রপতির কার্যভার গ্রহণের পর শাহাবুদ্দিন আহমেদ উনিশশো একানব্বই সালের দশই অক্টোবর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে ফিরে যান। উনিশশো পঁচানব্বই সালের পহেলা ফেব্রুয়ারি তিনি প্রধান বিচারপতির পদ থেকে অবসর গ্রহণ করেন। এই একমাত্র অস্থায়ী রাষ্ট্রপতি যিনি সম্মানের সাথে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছিলেন। পরবর্তীতে উনিশশো একানব্বই সালের আটই অক্টোবর জাতীয় সংসদের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন আবদুর রহমান বিশ্বাস।
আবদুর রহমান বিশ্বাস একজন আইনজীবী এবং রাজনীতিবিদ। উনিশশো সাতাত্তর সালে তিনি বরিশাল পৌরসভার চেয়ারম্যান ছিলেন। উনিশশো উনআশি সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি বরিশাল থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এবং সে আবদুর রহমান বিশ্বাস জিয়াউর রহমানের মন্ত্রিসভায় যেমন ছিলেন, তেমনি ছিলেন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর আব্দুস সাত্তার সরকারের মন্ত্রিসভায়ও তিনি ছিলেন। রাষ্ট্রপতি আবদুর রহমান বিশ্বাস উনিশশো ছিয়ানব্বই সালের আটই অক্টোবর তার মেয়াদ শেষে অবসর গ্রহণ করেন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শাহাবুদ্দিন আহমেদকে আবারও রাষ্ট্রপতি নির্বাচিত করা হয়। সে বছরের নয় অক্টোবর থেকে দু হাজার এক সালের চোদ্দ নভেম্বর পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর জননিরাপত্তা আইন নামের একটি বিতর্কিত আইন প্রণয়নের ক্ষেত্রে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানান। সে কারণে তার সাথে তৎকালীন সরকার এবং আওয়ামী লীগের তিক্ততা এবং বৈরিতা তৈরি হয়েছিল। তখন থেকে সেই সম্পর্কের আর উন্নতি হয়নি। দু হাজার এক সালে নির্বাচনে পরাজিত হওয়ার পর আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগও এনেছিলেন। সংসদীয় পদ্ধতিতে সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি অতি সীমিত ক্ষমতার অধিকারী হলেও রাষ্ট্রপতি হিসেবে তাঁর পাঁচ বছরের মেয়াদে শাহাবুদ্দিন আহমেদ তাঁর নিরপেক্ষ ভূমিকার জন্য প্রশংসিত হয়েছিলেন। দু হাজার এক সালের সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মাধ্যমে দু হাজার এক সালের চোদ্দই নভেম্বর বাংলাদেশের পনেরোতম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বভার প্রদান করা হয় বদরুদ্দোজা চৌধুরীকে। কিন্তু সাত মাসের মাথায় দু হাজার দুই সালের একুশে জুন রাষ্ট্রপতি হিসাবে পদত্যাগ করেন মিস্টার চৌধুরী। সে সময় বিএনপি সংসদে তার বিরুদ্ধে অনাস্থা এনেছিল। বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার পর এমন নাটকীয় পদত্যাগের ঘটনা আর কখনো ঘটতে দেখা যায়নি। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেয়ার মাত্র সাত মাসের মাথায় বদরুদ্দোজা চৌধুরী কেন বিদায় নিয়েছিলেন তার পিছনে অনেকগুলো কারণ ছিল। যেমন ছিল জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তাঁর সমাধিতে রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদন না করা, রাষ্ট্রপতির বাণীতে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে উল্লেখ না করা, বিরোধী নেত্রী শেখ হাসিনাকে মুন্সিগঞ্জে স্বাগত জানানো এবং রাষ্ট্রপতির ছেলে এবং সংসদ সদস্য মাহিবী চৌধুরীর তোরণ নির্মাণ, রাষ্ট্রপতির বিভিন্ন বক্তব্যে বাংলাদেশ জিন্দাবাদ ব্যবহার না করা, কারণ বাংলাদেশ জিন্দাবাদ বিষয়টি বিএনপি রাজনৈতিকভাবে ধারণ করে। এছাড়া বদরুদ্দোজা চৌধুরী শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, এটাও বিএনপি ভালোভাবে নেয়নি এবং তার প্রতি নাখোশ ছিল এবং পরবর্তীতে ইমপিচমেন্টের মাধ্যমে তাকে বিদায় করে দিয়েছিল। বদরুদ্দোজা চৌধুরীর পদত্যাগের পর রাষ্ট্রপতির পদের জন্য বিএনপির তরফ থেকে পছন্দ করা হয় অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদকে, যিনি পরবর্তীতে ইয়েসউদ্দিন আহমেদ হিসাবে বিবেচিত হন। দু হাজার দুই সালের ছয় সেপ্টেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বিএনপি ক্ষমতা ছাড়ার পর দুই হাজার ছয় সালে তিনি রাষ্ট্রপতির দায়িত্বের সঙ্গেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব নেন, যা সেই সময় রাজনৈতিক একটি সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি করে দিয়েছিল।
বাংলাদেশের রাজনীতির এক উত্তাল সময়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন গিয়াসউদ্দিন আহমেদ। প্রেসিডেন্ট থাকা অবস্থায় যা নিয়ে তুমুল বিতর্কের জন্ম হয় এবং প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পদ্ধতিতে কিছুটা নিয়মের লঙ্ঘন করে এবং প্রধান উপদেষ্টার পদে আসীন হন। আওয়ামী লীগ সরকারের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা গ্রহণের পর দু হাজার নয় সালের এগারোই ফেব্রুয়ারি গিয়াসউদ্দিন আহমেদ রাষ্ট্রপতির পদ থেকে বিদায় নেন। দু হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর রাষ্ট্রপতি হিসেবে বেছে নেওয়া হয় জিল্লুর রহমানকে। দু হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি জিল্লুর রহমান রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন এবং জিল্লুর রহমান দু হাজার তেরো সালের বিশে মার্চ সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব নেন আব্দুল হামিদ। আব্দুল হামিদ তৎকালীন সংসদের স্পিকার ছিলেন। বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপতি তিনি পূর্ণ দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। প্রথম মেয়াদে দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল দায়িত্ব গ্রহণ করেন এবং পরবর্তীতে দু হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি দায়িত্বভার গ্রহণ করেন। বাংলাদেশের সর্বশেষ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, যিনি একজন ছাত্রলীগের ক্যাডার হিসাবেও পরিচিত ছিলেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবর্তে চুপ্পুকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করেন। বিএনপির ডক্টর আসাদুজ্জামান রিপন অভিযোগ তুলেছেন, চুপ্পু একজন বিদেশি নাগরিক, কথিত আছে তিনি বার্বাডোজের নাগরিকত্ব নিয়েছেন, সুতরাং বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে একজন দ্বৈত নাগরিককে নির্বাচিত করার এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম। ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বশেষ বীজ এখনও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় রয়ে গেছে। তিনি হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু। তার বিরুদ্ধে ছাত্র জনতা আন্দোলন করেও সংবিধানের দোহাই দিয়ে তাকে তার পদ থেকে অপসারণ করা সম্ভব হয়নি। আমাদের রাজনৈতিক দলগুলো এক হতে পারেনি তার অপসারণের পক্ষে, কারণ তারা সেই বাহাত্তরের সংবিধানকে আঁকড়ে ধরে রাখতে চায় এবং তার জন্য রক্ষক হিসাবে শাহাবুদ্দিন চুপ্পুকে রেখে দিয়েছে। নয়তোবা এই শাহাবুদ্দিন চুপ্পু হয়তো পূর্ববর্তী অনেক রাষ্ট্রপতির একই পথ অনুসরণ করে বিতাড়িত হতে হতো বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা থেকে। সুতরাং ভবিষ্যতের রাষ্ট্রপতি যারা নির্বাচিত হবেন তাদেরকে স্মরণ রাখতে হবে আপনার আগের আঠারো জন রাষ্ট্রপতির কর্মকাল এবং তাদের শেষ পরিণতি বিবেচনা করে। ভবিষ্যতের বাংলাদেশের রাষ্ট্রপতিকে হতে হবে অনেক দায়িত্বশীল, অনেক বেশি দায়িত্ববান, নীতিবান এবং সার্বভৌমত্বের প্রতি, সাধারণ জনগণের প্রতি দায়বদ্ধতা নিয়ে রাষ্ট্রপতিকে তার দায়িত্ব পালন করতে হবে। সংস্কার কমিশনের প্রস্তাবিত ক্ষমতার ভারসাম্যের মাধ্যমে রাষ্ট্রপতিকে বাংলাদেশের অভিভাবক হিসাবেই দায়িত্ব পালন করে যেতে হবে পরিবর্তিত বাংলাদেশে।